ভূমিকা। ইরিথ্রোমাইসিন হল এক ধরনের অ্যান্টিবায়োটিক যা সাধারণত ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট বিভিন্ন সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি স্ট্রেপ্টোমাইসিস এরিথ্রাস নামক এক ধরনের ব্যাকটেরিয়া থেকে উদ্ভূত, যা মাটিতে পাওয়া যায়। এই অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়ার বৃদ্ধি বন্ধ করে কাজ করে, শরীরের ইমিউন সিস্টেমকে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে দেয়। সংক্রমণ সম্পূর্ণরূপে পরিষ্কার করা নিশ্চিত করার জন্য প্রায়শই অন্যান্য অ্যান্টিবায়োটিকের সাথে এরিথ্রোমাইসিন নির্ধারিত হয়। কিভাবে কাজ করে? এরিথ্রোমাইসিন ব্যাকটেরিয়াকে প্রোটিন তৈরি করতে বাধা দেয়, যা তাদের সংখ্যাবৃদ্ধি ও বৃদ্ধির জন্য প্রয়োজন। এটি ব্যাকটেরিয়া রাইবোসোমকে লক্ষ্য করে, অ্যামিনো অ্যাসিডের স্বাভাবিক বাধাইকে অবরুদ্ধ করে এবং প্রোটিন সংশ্লেষণের প্রক্রিয়ায় হস্তক্ষেপ করে এটি করে। অন্য কথায়, এটি ব্যাকটেরিয়াকে বৃদ্ধি ও পুনরুৎপাদনের জন্য প্রয়োজনীয় প্রোটিন তৈরি করা থেকে বিরত রাখে। কাজ করতে কতক্ষণ সময় লাগে? বেশিরভাগ মানুষ এরিথ্রোমাইসিন চিকিৎসা শুরু করার কয়েকদিনের মধ্যেই ভালো বোধ করতে শুরু করবে। কিছু ক্ষেত্রে সম্পূর্ণ প্রভাব দুই সপ্তাহ পর্যন্ত দেখা যায় না। সংক্রমণ সম্পূর্ণরূপে নির্মূল হয়েছে তা নিশ্চিত করার জন্য আপনি ভালো বোধ করলেও চিকিৎসার সম্পূর্ণ কোর্সটি শেষ করা গুরুত্বপূর্ণ। খুব শীঘ্রই চিকিৎসা বন্ধ করলে সংক্রমণ আবার ফিরে আসতে পারে।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Bissoy app.